হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছিল আমার ক্যামেরাম্যানের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে কিন্তু আজকে বাসায় কেক বানাবো। তো যেহেতু নিজেই বাসায় কেক বানাতে পারি, তো জন্মদিন উপলক্ষে কিন্তু বাসায় আজকে নিজেই কেক বানাবো। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ডিমের ম্যারানটা রেডি করে নিয়েছিলাম। ডিমের ম্যারানটা যখন একেবারে ফোমি হয়ে গিয়েছে, তখন কিন্তু আমি এর উপরে যে শুকনো উপকরণগুলো ছিল সেটা চেলে তারপর এর সাথে আলতো হাতে এখন মিশিয়ে নিব। খুব দ্রুত মেশানো যাবে না, তাহলে ডিমের ম্যারানটা বসে যাবে আর ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু কেকটা আসলে ভালো হবে না। তো যাই হোক, আমি তিনবারে এই উপকরণটা এখানে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুইবারও এটা মিশিয়ে নিতে পারেন। তো এটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যায় তখন কিন্তু আমরা এটাকে মোল্ডে ঢেলে দেব। মোল্ডটাকে আমি আগেই অয়েল ব্রাশ করে তারপরে হলো ময়দা দিয়ে কোট করে নিয়েছিলাম। এরপরে কিন্তু আমি ডিমের যে ম্যারানটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো আজকে আমি কেকটা বানাবো চুলায়। তো চুলায় আমি এখানে ফ্রি হিট করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য। এরপরে কিন্তু আমি একটা স্ট্যান্ড বসিয়ে কেকটাকে বসিয়ে দিয়েছিলাম। তো কেকটা কিন্তু মাশাআল্লাহ আমার অনেক ভালো হয়েছিল। আর চকলেট কেক বানানোটা আমি আগে খুবই আমার কাছে কষ্ট মনে হতো, কিন্তু এখন আসলে এটা আমার কাছে কোনো ব্যাপারই মনে হয় না। তো যাই হোক, কেক বানালে যে রুমের অবস্থা কীরকম হয় সেটা আমার রুম দেখলেই বুঝতে পারছেন। এখন কিন্তু সম্পূর্ণ এলোমেলো অবস্থায় আমি কেকটা বানাতে বসে পড়েছিলাম। কেক বানানোর যে কত প্রকার প্যারা, যে কেক না বানিয়েছে আসলে সে বুঝবে না। তো যাই হোক, আমি এখানে কেকটা বানিয়ে নিচ্ছিলাম। অফ ক্যামেরায় অলরেডি অনেকটা ফুল করে নিয়েছি। এরপরে কিন্তু এখানে সাইডের ফুলগুলো দিয়ে নিচ্ছিলাম। তো এরপরে কিন্তু আমার কেকটা যখন বানানো হয়ে গিয়েছে তখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। তো এটা সেট হতে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে এর উপরে স্টোন দিয়ে দিয়েছিলাম। আর স্টোন দেওয়ার পরে কিন্তু কেকটা এরকম দেখতে হয়েছিল। মাশাআল্লাহ, আমার কেকটা অনেক বেশি সুন্দর হয়েছিল। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা।